গুড মর্নিং, গুড মর্নিং বলো। সকাল সকাল মুড অফ। এই দেখো সক্স খুঁজে পাচ্ছে না। স্কুল থেকে আসার পর তো আর মনে থাকে না যে পরের দিন আবার আমার দরকার পড়বে, বুঝছো তো? এদিক ওদিক ছুঁড়ে ফেলে এখন আমি সক্সটা খুঁজে পাচ্ছি না। যে এটা পরে যায়, এটা এখন পরলে ম্যাম বকা দেবে, এরকম শুরু করেছে। কিচ্ছু হবে না, না পড়লে ঠিক আছে, যেতে হবে না, পরীক্ষা দিতে হবে না, কিছু করার নেই।
না আমি পড়বো না।
তো আজকে হচ্ছে মেয়ের last exam হিন্দি, ছুটি, তারপর গরম গরম রুটি নে, বিস্কিট দিয়েছি, বিস্কিটটা খেয়ে নে তাড়াতাড়ি।
দাও না।
না তাড়াতাড়ি
না, আমি পড়বো না।
তো যেতে হবে না, পরীক্ষা দিতে হবে না, ছেড়ে দে। তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 7টা। মেয়েকে স্কুল পাঠানোর পর কান্না কাটি করে স্কুল গেল, জানো last exam, একটু হাসি মুখে যা, না কান্না কাটি বকা খেয়ে তারপর স্কুলে গেল। আমি জানি স্কুলে গিয়েও মনটা খারাপই থাকবে, মানে এত জেদ, এত জেদ। তো এই দেখো, দেখতে পাচ্ছ কত জামা কাপড় ধুয়ে দিলাম, ধুয়ে না প্রথমে হচ্ছে ঘরটা মুছেছি, ঠাকুর ঘরটা, তারপর জামা কাপড়গুলো কেচে দিলাম। এখন যাব হচ্ছে ঠাকুর পুজো দেবো, পুজো দিয়ে তারপর হচ্ছে জিমে যাব। আজকে আর রান্নাঘরে ঢুকিনি, রান্নাঘর পুরো ফাঁকা পরিষ্কার। তো চলো, বাবা কি গরম লেগে যায়। জামা কাপড় কাচতে গিয়ে একবারে স্নান টান করে নিলাম, মানে শুধু মাথাটাই ভেজাইনি। ঠিক আছে চলো বন্ধুরা, আবার জিমের জন্য দেরি হয়ে যাবে, আবার আসতে দেরি হয়ে যাবে। এখন দেখা যাক, মেয়েকে যদি আমাকে আনতে হয় তাহলে তো পুরো একদম শেষ, আমি শেষ। ওকে, তো চলো টাটা। মাখনকে ব্রেকফাস্ট দিয়ে আমি জিম থেকে এসে তারপর কথা বলছি। তোমরা কি ভাবছো কান্না করছি? হ্যাঁ গো, কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। পেঁয়াজ কাটলে আমার সাথে এরকমই হয়, আমি একদমই পেঁয়াজ কাটতে পারি না। মানে জাস্ট একটা পেঁয়াজ আমি ছাড়িয়েছি, তার মধ্যে আমি কান্নাকাটি করে একাকার করে দিয়েছি। এখন বাজে হচ্ছে বন্ধুরা 10:30টার একটু কম, 5-10 মিনিট বাকি আছে। তো জিম থেকে আসতে দেরি হয়ে গেছে, 9:45টার সময় বাড়ি ঢুকেছি। হাজব্যান্ড বলছে এত দেরি করে আসলে তাই তুমি সংসারের কাজ সারবে কখন? আমি সেটাও তো ঠিক, কিন্তু কি করবো বলো, ওখানেও তো মানে কি বলবো, একসাথে যখন 4-5 জন একই ব্যায়াম করা হয় না, তখন অনেকটা লেট হয়ে যায়। তো আজকে যেহেতু চেস্ট করিয়েছে, একসাথে 4-5 জন করেছে, তো ধরো 4-5 জনের কমপ্লিট হবে, তারপর আমার 2 সেট স্টার্ট হবে, এরকম একটা ব্যাপার। তো কিছু করার নেই, আসলাম, এসে তো একদম মানে কি বলবো বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে। হাজব্যান্ড বলছে তোমাকেই মেয়েকে আনতে যেতে হবে। আমার তো ব্যাস মাথার থেকে মনে হচ্ছে সমস্ত কিছু উড়ে গেল ফুস করে। তারপর বললো ঠিক আছে আমিই যাচ্ছি। আমি তো ঝটপট ঝটপট করে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে ফেললাম, ঘরের জামা কাপড় মানে ফুল স্পিড ঘরের জামা কাপড় সব গুছিয়ে ফেললাম যা ছিল। তারপর এখানে সবজি কাটতে বসেছি। আজকে হচ্ছে মেয়ের last exam, আর আজকে আমাদের বাড়িতে হবে মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে মাংস হবে। মেয়ের পরীক্ষা চলাকালীন আমাদের বাড়িতে মাংস হয়নি, তা আজকে মেয়ের পরীক্ষা যেহেতু শেষ, আজকে আমাদের বাড়ি মাংস ভাত হবে, আজকে আমাদের বাড়িতে গেস্টও আসবে, ঠিক আছে? কে আসবে সেটাও তোমরা জানতে পারবে। এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না মাংসটা হচ্ছে আমাদের রাতের জন্য হচ্ছে, আর দিনের জন্য কি রান্না করছি সেটা তোমার সাথে পরে শেয়ার করছি। তার আগে তোমাদের দেখিয়ে দিই কি কি আমি প্রিপারেশন করেছি, ঠিক আছে? এখানে পটল ভাজা হয়েছে, এখানে আলু পেঁয়াজ ভাজা করছি। ইদানিং আমার মেয়ে আবার বেগুন ভাজা ছেড়ে আলু ভাজাটা খুব ভালোবাসছে। আলু ভাজা দিয়ে ভাত মেখে দিলে মানে ওর খুব তাড়াতাড়িও ভাত খেয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এখানে চালটা ভিজিয়ে রেখে গেছিলাম জিমে, হাঁড়িটা মাজা হয়নি, হাঁড়িটা মেজে ভাতটা বসিয়ে দেবো। আর এখানে সবজি টবজি কাটা হচ্ছে। এখানে ধামসা আলু কেটেছি মাংসের জন্য, মাংকর জন্য ধামসা আলু। এখানে পেঁয়াজ কাটতে বসে কানা টানা করে দিয়েছি। আর এই দেখো এখানে যে সবজিটা কেটেছি এটা একটু মাখা মাখা ঝোলা ঝোলা তরকারি করব। আর হচ্ছে দুটো ডিম আছে, অমলেট করে ঝোল করব, আমাদের দিনের বেলাটা হয়ে যাবে। এই হচ্ছে দিনের বেলার রান্না। আর বাজার করে নিয়ে এসছে হচ্ছে, এখানে আছে খাসি মাংস। এই দেখো খাসির মাংস এনেছে, অনেকদিন পর আমাদের খাসির মাংস হবে, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে কাতলা মাছ, যেটা ফ্রাই হবে, ডিপ ফ্রাই, মশালা কাতলা ফ্রাই। আর এখানে আছে টক দই। আর এই দেখো ঘরটার সব গুছিয়ে ফেলেছি। যাওয়ার আগে কত জামা কাপড় কেচেছি দেখো, এগুলো করতেও তো সময় লাগে বলো বন্ধুরা। ঠিক আছে চলো মেয়ে আসুক, তারপর তোমাদের সামনে আসছি মেয়ের পরীক্ষা কেমন হলো সেটা জানানোর জন্য, ঠিক আছে? আজকে মেয়ের পরীক্ষা শেষ, ও তো বলেই গেছে এক্সাম দিতে যায়নি, এক্সামের কপি মানে কোশ্চেন পেপার হাতে পায়নি, তার আগেই বলছে আমি আজকে 80-তে 80 পাবোই মা। হ্যাঁ ঠিক আছে দেখা যাবে, বেশি নাচিস না, দেখা যাবে, ঠিক আছে। তো ও আসুক তারপরে তোমার সামনে আসুক। আর রাজকন্যা চলে এসেছে। পরীক্ষা কেমন হয়েছে মাম্মা বলো? লাস্ট পরীক্ষা কেমন হয়েছে?
খুব বাজে,
এই কেন
সব লিখেছি।
সব লিখেছো? বাহ খুব ভালো, খুব ভালো। আর সক্সের জন্য কিছু বলেছে? কি বলে? সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি, মিথ্যে কথা বলবি না। কি বলেছে?
ম্যাম বলেছে যে যদি এই সক্সটা না পাস তাহলে এই সক্সটা রং করে চলে আসবে।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
বলেছে, বলেছে।
দেখ তুমি দেখি একটাও ছাড়েনি তো?
না,
ছাড়েনি তো? ঠিক আছে। আজকে তো এক্সাম শেষ, আজকে কি ভাত খাবে?
এমনি
কি ভাত খাবে? একটু ড্যান্স করে দেখাও কি ভাত খাবে।
মাংস ভাত, মাংস ভাত।
আমার মাথা আজকে মাংস ভাত খাবে, পরীক্ষা শেষ।
এটা আমার মেয়ে, এটা মেয়ের মা, এটা মেয়ে, এটা মেয়ের মা। তো বন্ধুরা গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে পুরোপুরি 2টো বাজে। আমার এদিক ওদিক সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়নি। এখন হচ্ছে মাটন কষা। তো কষাচ্ছি, রান্না করছি, কমিয়ে দিচ্ছি, মানে কাজ করছি, এরকমই করছি। আর পুজোর সামনে দেখেছো আমাকে কত ভালোবাসে, দেখো পুজোর সামনে ভরে ভরে ভালোবাসা দিচ্ছে, দেখো ভরে ভরে, মানে আমি কোথায় রাখবো এত ভালোবাসা বুঝতে পারছি না। তো যাই হোক, 2টো বাজে, ওদেরকে স্যার পড়াতে এসছে, মেয়ে পড়ছে। এখানে মাটনের কালারটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। এদিকে ঘরটার মোছা টোছা আমার সমস্ত কাজ কমপ্লিট। ওকে, খুল যা সিম সিম। এই দেখো মাটন কষা। খুব একটা গ্রেভি রাখবো না, আবার গ্রেভিও রাখবো এরকম, ঠিক আছে? তো জাস্ট আলু দিয়ে ঢাকা দিয়ে দিলাম। স্টিলের কড়াই না খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, যার জন্য আমাকে সেকেন্ডে সেকেন্ডে একটু খোঁচা মারতে হয়, ব্যাপারটা হচ্ছে ওরকম। তো এই দেখো শুধু এই কটা বাসন আছে, এই কটা মাজলেই আমার হয়ে যায়। প্রেশারটা এখন মাজবো না, প্রেশার মাজতে আমার ভীষণ অভক্তি লাগে। তো প্রেশারটা ভিজিয়ে রাখবো, প্রেশারের ঢাকনাটা মেজে ফেলবো। বাসন মাজা হয়ে গেছে, এই ফ্লোর এই ঘর টর সব মোছা কমপ্লিট। তো আজকে দুপুরে আমরা খাবো হচ্ছে এই দিয়ে। তো মেয়ে মাটনের গন্ধ শুকে বলছে, মেয়ে মা আমাকে তো এক পিস, তোমাকে যা দই দিইনি, এ যা যা এখন দিয়ে দেবো, দাঁড়াও। এখানে আছে হচ্ছে অমলেট, একটা আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি, অমলেটের কারি, এখানে তরকারি, আর কালকে রাতে মুসুরির ডাল সেদ্ধ করেছিলাম, ওই ডালটা আছে। তো চলো চলো, দেখেছো দই দিতে ভুলে গেছি। ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 2:45 নাগাদ। আমার তো কাজ বাজ আগেই হয়ে গেছিলো, কিন্তু রান্না যেহেতু কমপ্লিট হয়েছিল না, এখন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস সমস্ত কিছু মাজা ঘষা হয়ে গেছে। তোমার কি বলে প্রেশার কুকারটাও মেজে নিয়েছে। আর এখানে হচ্ছে মেয়ের মাংসের গন্ধে এত খিদে পেয়ে গেছে। এই এটা কি হলো, মাথায় হেয়ার ব্যান্ড পরে মাংস,
মাংস ভাত,
মাংস ভাত খাচ্ছে আমার মেয়ে, দেখো মাংস ভাত। তো হেয়ার ব্যান্ড কেন পরেছিস?
মাংস ভাত খেলে হেয়ার ব্যান্ড পরতে হয়।
হ্যাঁ ভগবান, মাংস ভাত খেলে নাকি হেয়ার ব্যান্ড পরতে হয়। তো দেখো মেয়ে এখন মাথায় হেয়ার ব্যান্ড পরে মাংস ভাত খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, ওকে দিয়েছি ভাত, ও খেতে থাক। এখন আমি যাবো হচ্ছে স্নান করতে, স্নান করে এসে তারপর আমি পুজো দেবো। একটা জিনিস খেয়াল করেছো তোমরা, আজকে যেহেতু মেয়ের পরীক্ষা শেষ, আজকে আমাদের বাড়ি মাংস রান্না হয়েছে, তো সেই উপলক্ষে দেখো আমি যেহেতু মাংস রান্না করেছি, আমিও কিন্তু সকাল থেকে হেয়ার ব্যান্ড পরেই আছি, আর আমার মেয়েও কিন্তু মাংস ভাত খাচ্ছে, সেটাও কিন্তু হেয়ার ব্যান্ড পরেই খাচ্ছে। ভেরি গুড, কি সুন্দর মিলে হয়ে গেছে, দেখো মিশে গেছে বলো তাই না বাবা, একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে আজকে। আমার মেয়ে আজকে মাংস ভাত খাচ্ছে। ক্যাসা হুয়া, ক্যাসা হুই বলো, ভালো হুই।
ভালো হই।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং।
মেয়ে এখানে ঘুমাচ্ছে, আর কিছু শপিং করেছি আজকে, সেগুলো তোমরা অন্য ব্লগে দেখতে পারবে, আজকে আর তোমার সাথে সেটা শেয়ার করব না। যেহেতু মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে বলে কিছু শপিং করাও স্টার্ট করলাম। হাতে বেশি সময় নেই, বাড়িতে যাব আবার। তোমাদের বলে দিয়ে বলেছিলাম যে বাড়িতে লোকজন আসবে, সেটা হচ্ছে রুমি দিয়ে রাজুদারা আসছে, ওরা আসবে। এরই মধ্যে আর একটা সারপ্রাইজ পেলাম, সেটা হচ্ছে হঠাৎ করে আমার বড় জামাইবাবু ফোন করে বলছে কি করছিস, হ্যান করছিস ত্যান করছিস, সব কথা বলার পর বলছে আমি তোর বাড়িতে যাচ্ছি। আমি যে মিথ্যা কথা বলো না, বলছে হ্যাঁ সত্যি আমি এখন চাঁদনি চক আছি, আমি রাতে তোর বাড়ি যাবো, ওই 10:30 11টা নাগাদ তোর বাড়িতে যাবো। এটা পুরোপুরি সারপ্রাইজ, জানি না আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি ঠিক আছে আসো, কোনো ব্যাপার না, ভালো দিনেই আসছে, রুমিদিরাও আসছে, প্লাস মাটনের রান্না হয়েছে, বেশ ভালোই হবে। তো মেয়েটা কেন ঘুমিয়ে গেছে, পড়াশোনার চাপটা নেই, থাক একটু ঘুমা। আর পুরো গাড়িতে ঘুমিয়ে পড়ছিল। তো আমি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করছি, যেহেতু ওরা আসবে, ওই ঘরে জামা কাপড় পুরো লাট হয়েছিল, ঠিক আছে। তো ওরা আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? সবাই আসুক তারপর। হ্যাঁ, তো বলেছিলাম রুমিদিরা আসবে, রুমিদিরা অনেকক্ষণ আগে এসছে, কিন্তু আমি ক্যামেরা অন করিনি।
ও এটা থাক, এটা হবে এটা হবে না, খেয়ে থাক, কি লাগবে?
এই
তারপর আমরা গেছিলাম পিয়াদের বাড়িতে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি।
না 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 না,
আর এই দেখো পুজোর গিফট, পুজোর কেনাকাটা সমস্ত কিছু চলে এসছে, ঠিক আছে।
দেবে দেবে পরে দিচ্ছি। পারলে কেন খেলো?
রুমিদি দিয়েই হচ্ছে পুজোর গিফট, মানে
আমাকে দেবে না, আমাকে দেবাই না।
কি রুমিদের বিয়ে?
গিফট পাওনা স্টার্ট হলো।
না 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 না,
রুমিদির পুজোর গিফট দিয়েই শুরু হলো, ঠিক আছে।
আমাকে দেবে না।
আর এখানে সব বসে আছে, আর একজন চলে এসছে, বিশ্বজিৎদাও চলে এসছে।
এই উঠলাম।
এখন বাজে 11:30, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমার মনে পড়লো যে আমি
না না না
আমি একদম
ক্যামেরাটা অন করিনি।
না,
তো রুমিদি গেস্ট হচ্ছে ভেটকে গেছে।
বলছে খাবার করেছে খেতে পারবো না,
পিয়াজেতে রোল খেয়ে আমরা চিকেন পকোড়া, চিকেন টিকেন সব খাওয়া দাওয়া করে একদম
এ কাটলো।
ভাত টাত খেতে পারবো না।
কি বলতো পেট পুরো লোড। এখন ভাত বসিয়েছি, এখন জানি না কে কে ভাত খাবে না খাবে।
এটা ঠিকঠাক একদম। হ্যাঁ, রতনের মন চেয়েই যাচ্ছে, দেখ ওই দেখ।
কি তো এখন বাজে হচ্ছে 12:15। রুমিদিরা জাস্ট এক্ষুনি বেরোলো, আর আমি এই যে একটুখানি ভাত খাচ্ছি, ইচ্ছে নেই, কারণ পিয়াদের বাড়িতে গেছিলাম, পিয়ার মা জোর করে রোল খাইয়েছে, পেট ভর্তি। হাজবেন্ড মেয়ে সবার জন্য রোল দিয়েছে, তা হাজবেন্ডের তাহলে ভাত আছে বলে আমি একটু খেয়ে নিলাম, নষ্ট হবে।
দাও না।
আর দুপুরবেলাতে রাতে দুবারই ভাত খেতে গিয়ে এমন জোরে জোরে কাশি উঠছে, আলু শুধু
এত কাশি হচ্ছে, এত যে
আমার বর অতিরিক্ত ভালোবাসছে বলে আর কাশি উঠছে খেতে গিয়ে মানে।
মানে।
আর এই যে আমাদের বাড়ির স্পেশাল গেস্ট আমাকে সারপ্রাইজ দিয়েছে, ঠিক আছে।
তুই ফ্রেশ, তুই কি ফ্রেশ?
রাত 11:30 10:30টার সময় এসে বড় জ্যাম্বু এসছে।
হ্যাঁ, হাতটা দিয়ে যা।
তো সবারই খাওয়া হয়ে গেছে, আমি একটুখানি খাবো।
রে হাতটা দিয়ে যা।
তো যাও যাও ব্রাশ করে নাও যাও।